আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস উপলক্ষে প্রিয় মানুষদের কবর জিয়ারত করতে যাচ্ছি। মহান আল্লাহ তাআলা সকল কবরবাসীকে জান্নাত দান করুক, আমিন। কিছু গরিব মানুষ আছে, তাদেরকে কিছু দান করছি। এমন হতে পারে যে তাদের দানের উসিলায় আমিও মাপ পেয়ে যেতে পারি। কবরস্থানের প্রধান ফটক। আস্তে আস্তে কবরস্থানে প্রবেশ করলাম। বিশাল কবরস্থান, এটি দোলাদিয়া কবরস্থান, ময়মনসিংহ সিটি কর্পোরেশনে অবস্থিত। বেশ সুন্দর, প্রত্যেকটি রাস্তা পাকাকরণ করা হয়েছে। এখানে বহু বছর ধরে কবর দেওয়া হচ্ছে। এখানে ছোট বড় বিভিন্ন কবর। কবরের মেয়াদ শেষ হয়ে গেলে একটি কবরের উপরে আরেকটি কবর দেওয়া হয়, কারণ শহরে এত জায়গা নেই। এখানে একটি ছাউনি আছে, যাতে বৃষ্টির দিন কবর যারা দিতে আসবে তারা যাতে আশ্রয় নিতে পারে। প্রিয়জনের কবরের সামনে আসলাম, কিছু দোয়া পড়লাম, তার জন্য দুহাত ভরে দোয়া করলাম, আল্লাহ যাতে সকল কবরবাসীকে জান্নাত দান করেন, পাশাপাশি আমাদেরকেও প্রস্তুতি গ্রহণ করার জন্য সুযোগ দান করেন, হেদায়েত দান করেন। আরও একটি প্রিয় মানুষের কবর জিয়ারত করলাম। এই রমজান মাসের উসিলায় সমস্ত কবরবাসীকে যাতে জান্নাত দান করেন, আমাদেরকেও যাতে কবরের সামানা তৈরি করার সুযোগ দান করেন। আবার কবরস্থান থেকে আরও একটি সাইডে যাচ্ছি। অনেক কবর। রমজান মাসে কবরখানায় আসলে মনটা নরম হয়, আল্লাহর ভীতি সৃষ্টি হয়। আল্লাহ তাআলা সবাইকে কবরস্থান ঘুরে আসার তৌফিক দান করুক, তাদের আল্লাহ ভীতি আসুক, তাদের মন নরম হোক। এখন যে সাইডটাতে আছি এখানে ছোট ছোট মাসুম বাচ্চাদের কবর দেওয়া হয়, এই যে দেখতে পাচ্ছেন।